মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, ফজরের ঘুম তো বাবার ভাঙ্গে না। পর্দা পর্দা করে রাইসুল, পর্দা কেউ বোঝে না, নারীর পর্দা উঠে গেল। ওই যে ভারত থেকে লাইন করে দিলেন কি ডিশ আর সিনেমা। প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন তো আর চিঠি লেখা লাগে না। সারা রাত জাগিয়া বেটি বেটা ফোনে কথা বলিয়া, কি বলেন ঠিক কিনা? সারা রাত জাগিয়া বেটি বেটা প্রেমে কথা বলিয়া, ফজরের ঘুম তো মাইয়া পোলার ভাঙ্গে না। প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন তো আর চিঠি লেখা লাগে না। লাগে না বললেও পারলাম না। ছেলে মেয়ে সারা রাত জাগিয়া বাপে দেশে মোবাইল কিনিয়া, বাপে দেশে মোবাইল কিনিয়া, কি বলেন ঠিক কিনা? এখনকার লেখাপড়া ডিজিটাল লেখাপড়া, মোবাইল ছাড়া আবার চলে না। লেখাপড়া তো নাই, খালি মোবাইলে টিপসার প্রেম প্রেমিকের লাগছে। জান তুমি আমার প্রাণ, তুমি আমার মরণ, তুমি আমার জীবন। কি বলেন ঠিক কিনা? কি খারাপ বললাম কথা বলো? বাংলাদেশের অবস্থা কোথায় ওয়াজ করবেন ভাই? ওয়াজ করবেন কোথায়? ওয়াজ কোথায় হয়? আসেন, পেটে কিছু না খাও, পরনে আবার বেড়াইছে ডিজিটাল, কি যেন ওগুলা বলা হয়, প্যান্ট গুলা যেন নাম কি, জিন্স প্যান্ট। দেখবেন বাবা এটা এখন খাপলা ছিঁড়ে গেছে, কি বলেন ঠিক কিনা? দেখবেন এটা আবার নাই, এখান চোর বেড়ে আছে। আবার দেখবেন এটা এখান নাই কাটিয়ে ফেলাইছে বাবা। যদি বলে বাবা তোমার এই প্যান্ট কেন ভাই, আপনার ছেলেকে কেন আপনি এটা জিনিস কিনিয়ে দিয়েছেন ভাই? মা বাবা তুমি পরো কেন? কয় হুজুর আপনি জানবেন না, এটা হলো ডিজিটাল কায়দার প্যান্ট। কি বলেন ঠিক কি না? এটা হলো ডিজিটাল কায়দার প্যান্ট, এটা আধুনিক যুগের প্যান্ট শার্ট। ইসলামের 12 বাজে তেরো ফেলাইছে ভাই। ওয়াজ করবেন কোথায়, যাইবেন কোথায়? রাস্তা আমি খুঁজে পাই না।